Hey guys, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার সারাত 9:30 থেকে ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। তো এই যে দেখো ছেলে বই পড়ছিল, এখনও বই খাতা গোছানো কিছু হয়নি, ও একটু বাইরে গেল। আর রাত্রে আজকে রান্না বান্না সেরকম কিছুই হয়নি, তো সেরকম কিছু কি কোনো কিছুই হয়নি আজকে রান্না বান্না, ঠিক আছে। তো আজকে যেহেতু মিস্ত্রি আসেনি, তো মা আজকে সকালে দুপুরে একবারে ভাত করে রেখেছিল, আর অন্যদিন তো দুবার তিনবার করে করতে হয়। আর আমার শরীরটাও ভালো ছিল না, তো এখনও সেরকম একটা ভালো নয়। বাম হাতটা আমাদের না ভীষণ পরিমাণে যন্ত্রণা করছে, কেন জানি না, তো যাই হোক যন্ত্রণা হচ্ছে। আর সন্ধ্যাবেলা তো ছেলের বাবা এসেছিলো, মানে আমি এখন এই বাড়িতে আছি আর কি। তো ছেলের বাবা এসেছিলো, ছেলের বাবা এসে ছেলেকে খাতা, উড পেন্সিল আর বিরিয়ানি এই সমস্ত কিছু কিনে দিয়ে চলে গেছে। তো সেই বিরিয়ানিটাকেই খাওয়া হয়েছে। তারপরে ছেলে আবার কোকা কোলা খেয়েছিল, কোকা কোলা না 7 আপ যাই হোক খেয়েছে। তো তারপরে আবার ভাই গেল চাকদাতে, মোবাইল ঠিক করতে দিয়েছিল, তো আজকে মোবাইলটাকে আনতে গেছে আর কি। তো ছেলে কদিন ধরে বলছে পিৎজা খাবো পিৎজা খাবো। তো পিৎজার সমস্ত কিছু মশলাপাতি মানে চিজ ফিজ সবই আনা রয়েছে, কিন্তু বানানো হচ্ছে না, বানানোর আলিসেই আর কি করা হচ্ছে না আর কি। তো যাই হোক, পিৎজা চাকদা, পুরো চাকদা ঘুরেও আজকে পিৎজা পেলো না। তো তারপরে ভাই বললো তাহলে কি খাবার নিয়ে আসবো, তো যাই হোক কী খাবার নিয়ে আসবো বললো।
ওই সাইডে
আর তখন আমি বললাম ঠিক আছে তাহলে রুটি আর তরকা নিয়ে আয়। তো ভাই হচ্ছে নান নিয়ে আসবে, হ্যাঁ
তান্দুরি রুটি আনছি না, তান্দুরি রুটি।
তান্দুরি রুটি, তো তান্দুরি রুটি নাকি একটা নিয়ে আসবে, আর হচ্ছে হ্যাঁ তরকা নিয়ে আসবে। তো সেটাই আনলে পরে খাওয়া হবে আমরা সবাই মিলে। আর মা তো খাবে না, মা হচ্ছে আজকে রাত্রেবেলা চিড়া খেয়ে থাকবে।
আমি দেখা
আজকে রাম তোয়ালেটা নিচে পড়ছে, তো মা আজকে চিড়া খেয়ে থাকবে, আর আমরা তান্দুরি রুটি আর হচ্ছে তরকা এটাই খাবো হচ্ছে আজকে আমাদের রাত্রের খাবার। তো ভাই আসুক আগে, তারপরে খেতে বসবো, খিদে পেয়ে গেছে। আর বাবা তো দোকান থেকে কখন আসবে জানি না। তো যাই হোক তার আগে একটু টিভিটাকে চালাবো, টিভিটাকে একটু দেখবো। সারাদিন সেরকম টিভি দেখিও না, শরীর ভালো লাগে না, আর টিভি দেখতে সেরকম একটা আগের মতন ভালোও লাগে না।
দেখি না, ভালো লাগে না
এখন যদিও বা দেখি, বেশিরভাগ মোবাইলই দেখা হয়, টিভিতে শুধু শুধুই রিচার্জ করা হয় বলতে পারো।
মোবাইল
তো যাই হোক, হ্যাঁ এখন একটু টিভি দেখি, তারপরে আবার খাবার সময় আসছি।
এডিক্টেড হয়ে গেছে।
তো দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
বই খাতা গুছিয়ে রাখি।
আর ভালো লেগে গিয়ে থাকলে এবারেও বলবো প্রত্যেকবারের মতন লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না। তো যাই হোক, অরিত্রকে বলি বই খাতাটা গুছিয়ে নেওয়ার জন্য,
আর কালকে ভিডিওতে পিৎজা রেসিপি আসবে।
ঠিক আছে? তো বই খাতাগুলো গুছিয়ে নে তাড়াতাড়ি। তো যাই হোক, আমি এখন একটু টিভি দেখতে থাকি, তো পরে আসছি।
আর কালকের ভিডিওতে পিৎজা।
তো বন্ধুরা দেখো এখানটায় ভাই হচ্ছে তান্দুরি রুটি আর তরকারি নিয়ে এসছে। আর ভাই তো একদম পছন্দ করে না যে ভিডিও করি। তো দেখো বলতে বলতে তার পরের দিনকে সন্ধ্যাবেলা চলে এসেছি, আর পিৎজা বানাচ্ছে ভাই। তো ভাই পছন্দ করে না যে ভিডিও করি, তো সেই করানোর জন্য ভাইয়ের মুখটা তুললাম না। তো এইটুকুনিও জোর জবরদস্তি করে আমাকে ভিডিও করতে হয়েছে। তো ভাই চায় যে আমাদের ঘরটা আরও সুন্দর হোক, তখন ভাই হচ্ছে অনেক সুন্দর সুন্দর রান্না করবে, আর সেই রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এখানটায় ভাইয়ের মুখটা আর দেখাচ্ছি না। এখানটায় দেখো ভাই কোনো রকম করে পিৎজা করার চেষ্টা করছে, যেহেতু আমাদের ঘরে এখন আপাতত সেরকম সরঞ্জাম নেই, তো যতটা পারছে মানে সব দিক থেকেই মানে ঠিকঠাক করার চেষ্টা করছে। তো যাই হোক, আর কি বলতো, ভাই হচ্ছে শেফ, ভাই হচ্ছে শেফের কাজ করে, রান্না মানে গোয়াতে আর কি ভাইয়ের জব আর কি। তো যাই হোক, সেখানটায় ভাই বড় হোটেলে আর কি কাজবাজ করে। তো যাই হোক, এখানটায় পিৎজার ঘর তো সেরকম বললামই সেরকম জিনিসপত্র নেই, তো তারপরেও একটু কোনো রকমে করার চেষ্টা করছে, যেহেতু ছেলের আবদার, মানে মামার কাছে আবদার করেছে কবে থেকে যে মামা পিৎজা বানাও পিৎজা বানাও। আর তাছাড়াও তার আগে বলেছিল কিনে আনার জন্য, তো ভাই বলছিল ঘরে সেরকম জিনিসপত্র নেই, তো কী দিয়ে কী বানাবো, কিনে নিয়ে আসবো। তো তারপরে ভাই গেছিলো চাকদাতে, কিন্তু চাকদাতে ঘুরে ঘুরে কোথাও পেলো না। তারপরে অবশেষে কী করবে, তো এই যে ঘরে বললাম যে আগে থাকতে জিনিসপত্রগুলো এনেছিল, প্রথমে ভাবা হয়েছিল ঘরে করবে, তারপরে সব জিনিসপত্র বলতে কি যেইটুকুনি টুকিটাকি লাগে আর কি, ঠিক আছে, সেই সমস্ত জিনিসপত্র ছিল, তো বেশি জিনিসপত্র ছিল না। অনেক কিছুই তো লাগে, তোমরা যারা যারা পিৎজা বানাও তারা সবাই জানো। তো তারপরে দেখো এই যে চাকদাতে পেলো না, তো তারপরে বাড়িতে এসেই বানাচ্ছে। এই যে চিজ দিচ্ছিলো ভরে ভরে একদম চিজ দিচ্ছিলো, যে 4টে পিৎজা বানানো হয়েছিল। তো যাই হোক, এরকম করে ভাই রেডি করে নিচ্ছে। আর ভাই বলছিল যে আমাকে হচ্ছে কড়াইতে করে করার জন্য, তো সেরকমভাবে আমি করছিলাম। ওই যে বললামই যে আমাদের ঘরে সেরকম সরঞ্জাম নেই, তো ছেলের আবদারেই হচ্ছে মামা মানে আমার ছেলের মামা আর কি, ঠিক আছে, তো ছেলের আবদারে হচ্ছে ভাই এগুলোকে করছে। আরও কিছু রান্নাবান্না করেছে, এরপরেও করেছে, অল্প কিছু শেয়ার করতে পেরেছি তোমাদের সঙ্গে, সেই ভিডিওগুলো আসবে তোমাদের সঙ্গে, সেই ক্লিপগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সেরকমভাবে আমি করতে পারিনি, ঠিক আছে। তো যাই হোক, এখন দেখো ভোরে ভোরে চিজ দিচ্ছে, তো তারপরে আবার রান্না হয়ে গেলে সবটাই দেখতে পাবে। দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর প্রত্যেকবারের মতন এবারও বলবো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না। তো আর কি বানাতে থাক আমাদের পিৎজাটা, আর তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে পিৎজাটাকে বানানো হয়ে গেছে। আর পিৎজাটাকে এখন পিস পিস করে কেটে নেওয়া হচ্ছে। আমরা সবাই এক টুকরো করে খেয়ে দেখব যে কেমন হয়েছে না হয়েছে। তো পরে আবার মানে কি বলতো, আরও উড়ানো হচ্ছে। প্রথমবারের পিৎজাটাই যে খাওয়া হয়ে গেল সবাই মিলে। তো তারপরে এই যে ছেলেকে আরেকটা দিয়েছি, বলছি তোর এত ভালো লাগে এটা খেতে, তো তোকে এটা পুরোটাই শেষ করতে হবে। তো বলছে আমি এতটা কী করে খাবো, কী করে খাবো? বলছি না, তোকে খেতেই হবে, খেতেই হবে। তো বাবাকেও এক পিস দিলাম, বাবা অনেক কষ্টে সষ্টে খেলো। আর ছেলেও সেরকম একটা ভালো লাগছে না, কি বলতো, বেশি হলে না কোনো জিনিসই সেরকম ভালো লাগে না। আর মা তো ছুঁয়েই দেখলো না। ভাইকেও দিলাম, ভাই এক টুকরো খেলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুনি থাকলো। কেমন লাগলো দেখতে জানিও।